What's up guys, special RAHAT BAI YT and welcome to another game না crafland map। তো আজকে হচ্ছে একটা নতুন crafland map নিয়ে চলে এসেছি ভাই, এটা এতটাই জোস। তো প্রথমে আপনারা সিএস র্যাঙ্কে crafland ম্যাপে চলে যাবেন, তারপরে একটু উপরে স্ক্রল করলে এই যে এই ম্যাপটা পেয়ে যাবেন। তারপর এটাকে ডাউনলোড করে আপনারা স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। তো আমার কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের এরকম ভাই, আপনারা কি খেতি করবেন? খেতি করবেন হচ্ছে আপনারা এখানে প্রথমে হচ্ছে গাজর থাকবে তিনটা, তারপর এখানে আপনারা হচ্ছে লুকে দিবেন। লুকে দেওয়ার পর আর কি সারা লাগাই দিবেন। সারা লাগার পর এগুলো আপনারা সেলও করতে পারবেন। তো প্রথমে আমি 55 পয়সা পেয়ে গেছি। তো এখন আমি কতগুলা গাজর এর ছাড়া বীজ আর কি বীজ নিয়ে এখানে ভাই আউট অফ স্টক এগুলা। তো আমি আবারও আমার খেতিতে চলে আসছি। খেতিতে চলে আসার পর আমি হচ্ছে এখানে একটু ঘোরাঘুরি করছি। ভাই সাপ এগুলা কি ভাই, এত বড় বড় ভাই এর খেতিগুলা ভাই, আমি এগুলা করতে চাই, আমি এগুলা করবো। এন্ড ও আমাকে কলা দিছে, কলাটা আবার নিয়ে নিবে। হ্যাঁ আমি জানতাম ও কলাটা আবার নিয়ে নিছে। ভাই আমি এগুলা নিতে চাচ্ছি কিন্তু এগুলা চুরি করা যায় না রে। আমার খেতিতে চলে আসছি এন্ড আমি যেহেতু নতুন তো এগুলো আমি তুলে নিচ্ছি আমার হাতে, আমি তুলে নিই এগুলা। ও একটা সোনা গোল্ডেন ক্যারট। ও ভাই এটা দেখি কত দাম। ও 1123 টাকা দিয়ে সেল করতে পারবো রে ভাই সাপ। তো আমি এগুলা বেশি করে এখানে টমেটো আর নারকেল এবং গাজর বেশি করে নিয়েছি। টমেটো নিয়েছি 4টা ছাড়া, নারকেলের একটা, একটা গাজরের। তো এগুলো আমি ভালো করে সারা লাগাই দিচ্ছি। এখানে গাজরেরটা এখানে লাগাইতে হবে, তারপর নারকেলেরটা হচ্ছে এই বরাবর লাগাবো। তো কিছুক্ষণ সময় আমি একটু এখানে ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করার পর এখানে অনেকক্ষণ ধরে আমি নাচানাচি করতেছি। এন্ড এখানে আমি ভালো করে টমেটোগুলো নিয়ে নিই। টমেটোগুলো বেশি তাড়াতাড়ি বড় হয়ে যায়। এন্ড আমার এদিকে গাজরগুলো বড় হচ্ছে এবং আমি শপে আসি, এগুলাকে সেল করে দিচ্ছি একটা একটা করে। আমার টোটাল কত টাকা হয়েছে আমি জানি না। তো এখানে আমি আবারও আউট অফ স্টক হয়ে গেছে টমেটোগুলা। আমি এখানে গাজর কিনে নিচ্ছি বা বেশি করে। তো এটাও আউট অফ স্টক হয়ে গেছে। এর সাথে আমাদের টাকা হয়ে গিয়েছে $153 না 22 পয়সা। ভাই টমেটো একটা কত বড় হয়েছে রে, টমেটো আরেকটা নিয়ে নিই। এখন এখানে দেখি নারকেল বড় হচ্ছে ভাই এখনো। দেখি আমি নারকেলটাও এখানে আমি শাবল, আমাদের দেশে এখানে বেলসা বলে। তো টমেটোগুলো বেশি বড় হয়ে গেছে, এদিকে গাজরগুলোও বেশি বড় হয়ে গেছে। তো এগুলা সবগুলোকে আমাকে তুলে নিতে হবে। তো আমি এগুলা তুলে নিই। এখন আমি এগুলা একটা একটা করে সবগুলা সেল করে দিছি। এখন আমাদের টোটাল হয়ে গেছে 1256 টাকা।
মানে পয়সা, এখানে পয়সাই আছে। এখন গাজরগুলো গিয়ে আমি বেচে দিয়ে আসি, সেল করে আসি আর কি। এখন গাজরগুলো দেখি কত টাকায় বেচতে পারি। 777 টাকায় আমরা হচ্ছে গাজরগুলোকে সেল করেছি এবং আমাদের টোটাল হয়ে গিয়েছে 2033 টাকা। কিন্তু এখন আমাদের চারা কিনতে হবে, চারা কিনে, চারা বলতেছি বা বীজ কিনতে হবে, বীজ কিনে নিয়ে এখানে লাগাতে হবে। তো আমি এখানে কি আনার মনে হয় এগুলা একটা নারকেল, দুইটা নারকেল পাইছি অ্যান্ড দুইটা নারকেল আমি সেল করে দিতে যাচ্ছি। দুইটা নারকেল সেল করে দেওয়ার পর আমাদের কাছে আবারও টোটাল হয়ে গেছে অ্যান্ড রাত হয়ে গিয়েছে। এখন আমাদের কাছে টাকা রয়েছে মাত্র 385 টাকা। 385 টাকা তো রয়েছে। তো আমরা এখন বেশিক্ষণ করবো না বা ভিডিওটা বেশি লং হয়ে যাবে। তো এখানে আমি টমেটোগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখানে নারকেলগুলো এখন তোলা যাবে না, নারকেলগুলো আর একটু বড় করতে লাগবে। আমি সেল করে দিচ্ছি এগুলাকে ভালো করে, সবগুলো একসাথে সেল করে দিই। তো এখন আমাদের কাছে মোটামুটি 1181 টাকা রয়েছে। তো এগুলা আমি এখানে সারা কিনে নিই। আবারও আমি নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো নাকি এগুলো আনার মনে হয়, আমি বুঝতে পারতেছি না। তো আমাদের কাছে এখানে 1181 টাকা রয়েছে। আমি গাজরগুলো আর একটু বড় হোক। তো এখানে আমি একটা গাজর নিয়েছি আর সেল করে দিয়েছি। এখন আমাদের কাছে 1283 টাকা রয়েছে। অ্যান্ড আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে শাবলটাকে আনইকুপও করা যায়, তো কিন্তু আমি ইকুপ করে রাখবো যাতে এটা দিয়ে কি কাজ করে এবং আমার ইয়াটাতে একটা লাইকও দেয় না কেউ মানুষে। তো এখানে নারকেলগুলো অনেক বেশি বড় বড় হয়ে গেছে। এত বড় নারকেল ভাই আমি জীবনেও দেখিনি, আজকে প্রথম দেখতেছি। এগুলোকে সেল করে আমরা পাচ্ছি মোটামুটি 1073 টাকা ভাই সাপ। এর সাথে আমাদের 2699 টাকা হয়ে গেছে। এখানে আমি সারা কিনে নিচ্ছি। এটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই।